আসসালামু আলাইকুম। এই ভিডিওটিতে আমরা দেখব যে আপনারা কিভাবে একটি সফল রেফার করবেন জনসাথীতে। তো জনসাথীর রেফার বিষয় নিয়ে অনেকেই বিভিন্ন মতামত পোষণ করেছেন। অনেকেই আমাকে বলেছেন যে ভাই আমি রেফার করেছি, আমার রেফার অ্যাড হচ্ছে না, বা আমি রেফার করেছি আমার এখানে টাকা যুক্ত হচ্ছে না। তো আজকের এই সব কিছুর প্রশ্ন উত্তর দিয়ে দেব এই ভিডিওতে। তো এই ভিডিওটিতে আপনারা দেখতে পারবেন যে কিভাবে একটি সফল রেফার আপনারা করতে পারবেন। তো রেফারটি করার জন্য প্রথমে আপনাদের অ্যাফিলিয়েট বা আপনাদের রেফার লিঙ্কে চলে যেতে হবে। সাপোজ আমি এখান থেকে অ্যাকাউন্ট সেটিংসে চলে গেলাম। তো অ্যাকাউন্ট সেটিংসে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে অ্যাফিলিয়েট নামের একটা অপশন, জাস্ট অ্যাফিলিয়েটের উপর ক্লিক করে আমার অ্যাফিলিয়েটসের উপর ক্লিক করবেন। তো এখন এখান থেকে আপনারা দেখতে পারবেন যে এই যে your affiliate link is, মানে আপনার রেফার লিঙ্ক হলো জাস্ট এইটা। তো এখন এই লিঙ্কটা আপনি যার এখানে আপনি সেন্ড করবেন এবং আপনার এই লিঙ্কে ক্লিক করে যদি কেউ অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে সেখান থেকে আপনারা কিছু কমিশন পাবেন। তো এই ভিডিওটাতে আমি আপনাদেরকে এই জিনিসটাই দেখাবো যে আপনারা কিভাবে একটি সফল রেফার করবেন। তো আমি এখান থেকে আপনার এই লিঙ্কটা কপি করে নিলাম। তো কপি করার পর আমি জাস্ট অন্য একটা ব্রাউজারে গিয়ে আমি জাস্ট আপনাদের ডেমো হিসেবে একটা আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাচ্ছি। তো জাস্ট এই লিঙ্কটা এখানে আমি পেস্ট করে দিলাম। তো এই লিঙ্কে ক্লিক করে এরকম একটা পেজ আসবে। তো এখন আমি এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো জয়েন নাও, সাইন আপ। হ্যাঁ, তো এখানে সমস্ত ঘর আপনারা ফিল আপ করে নেবেন। তো আমি ফিল আপ করে নিই। সমস্ত ঘর এখানে ফিল আপ করে দেওয়ার পর আপনার জাস্ট সাইন আপের উপর ক্লিক করবেন। তো এখানে কিছু সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার এই জিমেলটা যদি অ্যাক্টিভেট থাকে তাহলে আপনার এখানে একটা যাচাইকরণ কোড যাবে, আপনি জাস্ট সেখানে ক্লিক করবেন। তো আমি এখান থেকে ইমেলে চলে গেলাম। তো আমার এখানে কোনো কোনো প্রকার মেল আসেনি। তো যে আপনারা দেখতে পারতেছেন যে এখানে আমাদের মেলটা চলে এসেছে। তো আমি জাস্ট এই লিঙ্কটা এখান থেকে কপি করলাম। তো এই লিঙ্কটা কপি করে আমি আবার এইখানে বসিয়ে দিলাম। তো যখনই আমার লিঙ্কটা বসাবো তখন আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট হয়ে যাবে। তো এখান থেকে আমি আমার প্রোফাইল পিকচার সব কিছু আমি সব কিছু সেট আপ করে নেব। তো সেট আপ করে নেওয়ার পর যখন আমি ফিনিশের উপর ক্লিক করে দিব তখনই আমার রেফারটা কাউন্ট হয়ে যাবে। তো এটা লাইভ প্রুফ হিসেবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আমি আমার এখানে যদি আমি চলে যাই, তো এখানে আপনারা দেখতে পারতেছেন যে আমার এখানে কোনো প্রকার রেফার নেই। তো আমি যখন এটা রিফ্রেশ করব তখন আপনারা দেখতে পারতেছেন যে অটোমেটিক কিন্তু আমার এখানে রেফারটা হয়ে গেছে। তো আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন, অনেকেই বলতেছেন যে আমরা প্রতারক, ফ্রড, আমাদের রেফার ব্যালেন্স অ্যাড হচ্ছে না। তো ভাই একটা কথা শুনে রাখুন, আমাদের এখানে সম্পূর্ণ এটা অটোমেটিক সিস্টেমে হচ্ছে। আপনি যদি আপনার এই লিঙ্ক থেকে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট না করে তাহলে আপনার এখান থেকে তো অ্যাফিলিয়েট বা রেফার অ্যাকাউন্ট যুক্ত হবে না ভাই। তো এখান থেকে আপনারা ভালোভাবে যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবে তাকে ভালোভাবে বলবেন যেন আপনার লিঙ্কে ক্লিক করে সে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি কোনো প্রকার প্রবলেম হন বা কোনো প্রকার ডাউট থাকে তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করুন বা আমাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করুন। ধন্যবাদ।